নমস্কার, আমরা উপস্থিত হয়েছি শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজির জীবন ও বাণী সংক্রান্ত আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রীযুক্ত রমেন্দ্রবাবু তিনি তার শ্রুতি নামক গ্রন্থে উনিশশো ছিয়াশি সালের পঁচিশে ডিসেম্বরের বিকেলবেলার একটি ঘটনা উনি তুলে ধরেছেন। আমরা আজকের ভিডিওটিতে সেইটাই তুলে ধরছি। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজের কুঠিয়ার কাছেই যে পশ্চিম অংশ খাটিয়া পেতে তারপর চাদর বিছানো জায়গায় শ্রী গুরুদেব বিরাজ করেছেন। ভক্ত শিষ্যরা তার সামনে শান্ত এবং শ্রদ্ধা সহকারে আসন গ্রহণ করেছেন। প্রায় সকলেই ফুল, ফল, মিষ্টি এই সমস্ত বা মালা এই সমস্ত নিয়ে এনেছেন, যার জন্য সেখানে মালা ও ফুলের যেন পাহাড় তৈরি হয়ে গেছে। শ্রীমৎ স্বামীর ডান দিকে এক বিশাল পাত্রে প্রসাদী রসগোল্লা রাখা আছে। সেইখান থেকে শ্রীমৎ স্বামী সবাইকে নিজ হাতে প্রসাদ বিতরণ করছেন। এই প্রসাদ বিতরণের সময় তাকে সামান্য ঝুঁকতে হচ্ছে। তার কোমলকান্তি দেহখানা সেইভাবেই ঝুঁকছে, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক ক্লেশ হচ্ছে, তবুও তিনি দিচ্ছেন এবং সেটা বিশেষ সন্তোষজনকভাবে। প্রসাদ দিতে দিতেই শ্রীমৎ স্বামী বললেন, যারা মহাত্মা হন তারা বলেন ভক্ত সে বাঁচাও। উত্তম যেসব সাধু তারা ভক্তদের থেকে, তাদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য পর্বতের, অরণ্যের এই সমস্ত জায়গাতে গুহা খোঁজে, সেখানে নিরিবিলি একটা আশ্রয় খুঁজে নেয়। অনেকে আমায় জিজ্ঞাসা করে, আপনার কতগুলো শিষ্য? ভাবটা যেন এই যে যার যত বেশি শিষ্য সে তত বড় সাধু। হাজার হাজার শিষ্য হতে পারে, লাখ লাখও শিষ্য হতে পারে, আবার একটাও হতে পারে, সেই তো গুরু। এবার শ্রীমৎ স্বামী আবার বললেন, চেলা করা মানে মনে করো না দল গড়া। এইসব নেতা, এমপি ওনাদের দরকার। ওনাদেরকে বলতে হয় বিশ হাজার ভোটে জিতেছি, দশ হাজার ভোটে জিতেছি। এখন তো অনেক সাধুদের আবার মিছিল বের করে, তার অনুগামীরা তার লকেট পরে, তিলক কাটে, এই নানান ঘটনা হয় এখন।
শ্রীমৎ Swami আবারও বলছেন, দেখো সন্ন্যাস নেব, কিন্তু বিষয় আশয় আসক্তি থেকে যাবে, সেটা তো ঠিক না। তুমি সন্ন্যাসও নেবে, আবার বিষয় আশয়ের প্রতি আসক্তিও থেকে যাবে, সেটা তো অন্যরকম হয়ে যাচ্ছে। আসক্তির আবার রকম ফের আছে বর্তমানে। জানো তো, একজন সন্ন্যাসী হয়তো চশমা পরে, কিন্তু তার ফ্রেমটি হচ্ছে সোনার। আবার ধরো কেউ হয়তো মালা ধারণ করেছে, কোনো এক সন্ন্যাসী সাধু, তাতে কি করা আছে, সোনার দানা দেওয়া আছে, সে তার আসক্তি থেকে বেরোতে পারেনি। আবার মনে করো কেউ মন্দির করলো, সেই মন্দিরে বড় বড় করে লিখেছে নওলক্ষা মন্দির, তাহলে সে তো আসক্তি থেকেই যাচ্ছে, তার সম্পদের প্রতি আসক্তি। এইখান থেকে বেরিয়ে আসতে হবে। শ্রীমৎ Swami এরপর একটি ঘটনা বললেন। অনেক সময় দেখা যায় বাসে ট্রেনে কোথাও যাচ্ছি, অনেক কৌতূহলী অর্থহীন নানান ব্যক্তি থাকে, তাদের বজবজানি থেকে এড়ানোর জন্য মনে করো একখানা দৈনিক পত্রিকা নিয়ে পড়তে শুরু করেছি এবং গাড়িতে উঠে সেইটা নিয়েই পড়ছি এবং পড়াতে মন দিয়েছি, কিন্তু বাস্তবিক অর্থে পড়া তো নয়, এই যে গায়ে পড়ে যারা কথা বলতে আসে বা এদেরকে এড়ানোর জন্য। কিন্তু তাতেও কি সবসময় কাজ হয়? মনে করো পাশের যাত্রীটি, আমি কোথাও যাচ্ছি, তার পাশের যাত্রীটি ঝুঁকে পড়ে কাগজখানি পড়ার চেষ্টা করে, এইভাবে ঠিক সুবিধা হচ্ছে না দেখে এক সময় হয়তো বলেই ওঠে, একটা পাতা দিন না একটু পড়ি। তখন আমি বলি পড়া হোক দেব। লোকটা ঠিক তখনকার মতো দমে যায়, কিন্তু সে আর কতক্ষণ, ভেতরে বিরক্তি নিয়ে কটাক্ষ করে বলে, আচ্ছা সাধু কাকে বলে বলুন তো? শ্রীমৎ Swami বললেন, সঙ্গে সঙ্গে আমি বলি, যিনি নিজেকে জানার চেষ্টা করেন তিনিই সাধু। আবার সে সঙ্গে এটাও যোগ করে দিই, আর যে অপরকে যে জানার চেষ্টা করেন সে হচ্ছে চদু। লোকটা চমকে গিয়ে মৃদু প্রতিবাদের ভাষায় বলে, সাধুর মুখে এই আবার কেমন হলো?
তখন বলি, এ তোমার অজ্ঞতা, আমি কিন্তু মোটেও কোনো খারাপ কথা বলিনি, তুমি জানো না তাই। দেখনি বাজনা দলের একটা লিকলিকে একজন থাকে, যার পিঠে বিশাল একটা ড্রাম দেওয়া হয়, যে ড্রামটি নিয়ে চলে, আর ওটা বাজানোর জন্য আরও একজন লোক থাকে। ওই যে লিকলিকে ছেলেটি যেটি বিশাল ড্রামটি বয়ে বেড়ায়, তাকে চদু বলে। বেচারা সব থেকে কম মজুরি পায়, তাই সে লিকলিকে। সে থাকে বোকার মতো চেয়ে, তাকে দেখে সবাই হাসে, ছোটরা আঙুল দেখিয়ে দেখায় মাঝে মাঝে তাকে। এইসব বলাতে লোকটি চুপ করে যায়। এই সময় সেখানে উপস্থিত ছিলেন দেববাবু। দেববাবু অনেকটা সাদাসিধে টাইপের, কিছু কিছু শোনে, অনেক সময় ভুলে যায়, মনেও থাকে না। এবার দেববাবু জিজ্ঞাসা করছেন গুরুজিকে, গুরুজি মনকে কি করে নিয়ন্ত্রণ করব? শ্রীমৎ স্বামী এবার একটু ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি যদি আমায় বকাতে ভালোবাসো সেটা আলাদা কথা, ও একটা নেশার মতো শোনা, কিন্তু সেটা মনে রাখা না। তোমাকে এই বিষয়ে আগেও বলেছি, তোমার তো কিছু মনে থাকে না। যিনি বলেছেন তার খেয়াল আছে এই কথাটি, কিন্তু তোমার নেই। সেই জন্য আমি বিনা বনে মুক্ত ছড়াই না, তুমি গিয়ে কীর্তন শোনো। এই সময় দেববাবু মাথাটা ঝুঁকিয়ে নিচু করে নিলেন। সবাই চুপ। কিছুক্ষণের জন্য থমথমে ভাব তৈরি হল। এই সময় নীলকণ্ঠজি জিজ্ঞাসা করলেন, মহারাজ কাম কেমন করে যায়? শ্রীমৎ স্বামী ক্ষিপ্তভাবে উত্তর দিলেন, উমার কিতনা হুয়া? নীলকণ্ঠজি বললেন, ছাপ্পান্ন। শ্রীমৎ স্বামী বলছেন, পঞ্চাশের ঊর্ধ্বে আবার কাম কি? যাদের পুরুষাকার আছে তাদের আবার কাম কি? কাম মনের দুর্বলতা, কাম স্বাভাবিক বা প্রাকৃতিক নয়। শ্রীমৎ স্বামী পুনরায় চক্রবর্তীকে দেখিয়ে বললেন, চক্রবর্তী, সংসারী লোকের ঈশ্বরের প্রতি দৃষ্টিভাবনা কিরূপ জানো? তারা ঠিক হনুমান বা ব্যাঙের মতো চলে। হনুমান এক লাফ মারে আর চারিদিকে তাকিয়ে দেখতে থাকে, তারপর মাথা চুলকে ভাবে, আবার একটা লাফ মারে। ব্যাঙও ঠিক তাই, থপ করে একটা লাফ দেয়, চারিদিক দেখে নেয়, তারপর আবার একটা লাফ দেয়।
কিন্তু যাদের গতি আছে, যাদের স্থির লক্ষ্য আছে, তারা ঠিক পিঁপড়ের মতো সোজা সরসর করে চলে লক্ষ্যের দিকে। এই বলে শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজ থামলেন। আমরাও ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং সকলকে শেয়ার করুন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। সেই সঙ্গে আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ।